আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন একটি রিসোলিং ট্রাক্টরের ভিডিও নিয়ে। যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি রোটার ক্রয় বিক্রয় করে থাকেন এবং যারা এখন পর্যন্ত পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রয় করা হবে 2021 সালের গাড়ি, 2022 সালে ডেলিভারি করা। ঠিকানা বর্তমানে গাড়িটি রয়েছে কুমিল্লা মুরাদনগর বাখরাবাদ। স্ক্রিনের উপরে কিন্তু আপনাদেরকে সরাসরি ফোন নাম্বার দিয়ে দিছি মালিকের। যদি আপনাদের কারো গাড়িটি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই মালিকের সাথে কথাবার্তা বলে গাড়িটি লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে আপনারা ক্রয় করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির কালার কন্ডিশনটা একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়ি এখন পর্যন্ত ফ্রেশ অবস্থায় রয়েছে। বিস্তারিত ইনফরমেশনগুলো জানার জন্য অবশ্যই আপনারা সরাসরি মালিকের সাথে আপনারা কথা বলবেন। দামটা মালিক পক্ষ থেকে জানাইনি, যেহেতু আপনাদেরকে দামের আইডিয়াটা দিতে পারতেছি না। তারপরে গাড়ির কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, আইডিয়া করে নেবেন এবং বিস্তারিত ইনফরমেশনগুলো জানার জন্য সরাসরি মালিককে ফোন দিবেন এবং সারা বাংলাদেশ থেকে আপনারা কুমিল্লায় আসতে পারবেন। যারা হাইড্রোলিক বডি রোটার ক্রয় বিক্রয় করতে চান এবং বিজ্ঞাপন দিতে চান, অবশ্যই বিজ্ঞাপন দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুব কম বাজেটের ভিতরে মাহিন্দ্রা ট্রাক্টর খুঁজতেছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা সবসময় আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদেরকে ভালো ভালো ট্রাক্টর ট্রলিগুলো আমরা সন্ধান দিয়ে থাকি। আপনারা যেন গাড়িগুলো নিয়ে আপনারা যেন ক্রয় বিক্রয় করতে পারেন সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা।